সম্মানিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত তিস্তা পাড়ের সম্মিলিত জনসাধারণ,
আগ্রাসনের শিকার হয়েছে। নানা ধরনের চালাকি করে তারা আলোচনাকে বিলম্বিত করতে চায়। সাতটি নদীর অবিলম্বে পানি বন্টনের জন্য দায়িত্ব নেওয়ার জন্য আমরা চাপ দিচ্ছিলাম।
দিন কর্মসূচি
কোনো সমস্যা নাই।
তারেক রহমান। প্রিয় দর্শক, নেটের সমস্যার কারণে আমি লাইভে আসতে পারিনি, সেজন্য অনেক দুঃখিত। প্রিয় দর্শক, আজকের দ্বিতীয় দিনের জাগো বাহে তিস্তা বাচাই এই স্লোগানের কর্মসূচি চলছে।
যন্ত্র আছে যেটি আমরা ব্যবহার করলে ভারত আমাদের,
আর কিছুক্ষণ পরেই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বক্তব্য দেবেন।
এটার জন্য দরকার একটা নির্বাচিত সরকার, এটার জন্য দরকার বলিষ্ঠ সরকার।
সম্মানিত তিস্তা পাড়ের জনতা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের সামনে বক্তৃতা দিবেন। আপনারা নির্ধারিত জায়গা ত্যাগ করে আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা যে কাজের জন্য এসেছি, হাজার হাজার জনতা গত দুদিন থেকে খেয়ে না খেয়ে আমরা এখানে পড়ে আছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেখানোর জন্য। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তৃতা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা কেউ ঘরে অবস্থান করবেন না, মাঠে ঘাটে বাইরে অবস্থান করবেন না, সবাই আমাদের মঞ্চের সামনে এসে অবস্থান করবেন।
সরো সামনে থেকে, সবার উদ্দেশ্যে বলি, তিস্তা পাড়ের জনগণ, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আর কিছুক্ষণের মধ্যে ভার্চুয়ালি আমাদের সঙ্গে সংযুক্ত হবেন।
হ্যালো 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 হ্যালো, চাঙ্গা আন্দোলন, চাঙ্গা মাইক লাগবে আমাদের।
দুইটা মাইক্রোফোন দিতে হবে, নাহলে তো আমার অডিওটা বন্ধ থাকবে। ওটা তো মাইকের জন্য মাইক্রোফোন, এটা এটা দেন, দুইটা মাইক্রোফোন সাথে দেন।
তাকে যে
জাগো বাহে তিস্তা বাচাই এই স্লোগানে উত্তাল হয়েছে নদীর পার। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন তিস্তা পানি ন্যায্য হিস্যা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে উত্তরের এগারোটি স্থানে অভিনব প্রতিবাদ শুরু হয়েছে গতকাল সোমবার থেকে।
এটি মানুষের মনের আওয়াজ। আমরা দীর্ঘদিন রংপুরবাসী অবহেলিত হয়েছি, বঞ্চনার শিকার হয়েছি। পতিত সরকার হাসিনা গদি রক্ষার কারণে রংপুরের মানুষের এই জনদাবিকে করে নাই।
জাগো বাহে তিস্তা বাজাই জাগো বাহে তিস্তা বাচাই স্লোগানে মুখর তিস্তা নদীর পার, যেখানে হাজার হাজার মানুষ অংশ নিয়েছেন তিস্তার পাড়ের এই কর্মসূচিতে।
পার্শ্ববর্তী দেশ মোদী সরকার হয়তো তাকে বলেছে ক্ষমতা চাও,
সবাই স্টেজ খালি করেন, তারেক রহমান জয়েন হচ্ছে। সবাই স্টেজ খালি করেন,
আন্দোলনে বিএনপির কেন্দ্রীয় নেতা সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের কর্মীরা যুক্ত হয়েছেন।
সবাই স্টেজ খালি করেন, এক্ষুনি খালি করেন, এক মিনিটের মধ্যে সবাই স্টেজ খালি করেন,
অর্থাৎ ভারতকে কঠোর বার্তা দিতে তিস্তা পাড়ের মানুষের আন্দোলন শুরু হয়েছে।
স্টেজে আর কেউ উঠবেন না।
গতকাল সকাল থেকেই জাগো বাহে তিস্তা বাচাই স্লোগানে প্রকল্পিত তিস্তার দুই তীর।
নদী ভাঙা,
স্যার
শুকিয়ে যাওয়া তিস্তা জেগে ওঠা চরে জড়ো হয়েছে উত্তরবঙ্গের হাজারো মানুষ। অর্থাৎ তিস্তা পাড়ের যে চর, সেই চরের উপরেই এই কর্মসূচিটি চলেছে।
আচ্ছা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব সংযুক্ত হয়ে গেছেন।
এখানে কেউ হেঁটে, কেউ নৌপথে, কেউ বাইসাইকেলে, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহনে এসে আন্দোলনে যোগ দিচ্ছে।
আপনারা অনুগ্রহপূর্বক এই মঞ্চের সামনে চলে আসেন। মঞ্চের সামনে তাঁবুর নিচে আর থেকে লাভ নাই, রোদ নাই। আর এই খেলাটা বন্ধ করে দেন ভাই, এই খেলাকে চালাচ্ছেন বন্ধ করে দেন, খেলা লাঠি খেলা বন্ধ করে দেন।
তিস্তা ব্রিজের নিচে তিস্তা পানি রক্ষা আন্দোলন ব্যানারে অনুষ্ঠিত হচ্ছে প্রতিবাদী সমাবেশ।
আমাদের প্রিয় নেতা যারা তারেক রহমান চলে আসছেন,
আন্দোলনকারীরা বলেছেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত ভুটানে বাঁধ নির্মাণ করায় তিস্তার পানির প্রবাহ ব্যাহত হচ্ছে,
প্যান্ডেলে যারা আছেন অনুগ্রহপূর্বক চলে আসেন। আমি বিভিন্ন ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সাহেবদেরকে বলছি, সবাই অনুগ্রহপূর্বক মঞ্চের সামনে আপনাদের তাঁবু থেকে বের হয়ে চলে আসেন।
ফলে বাংলাদেশের কৃষি ও পরিবেশ বিপর্যয়ের মুখে পড়েছে।
লাঠি খেলা বন্ধ করে দেন ভাই, লাঠি খেলা বন্ধ করে দেন। কে আছেন ওখানে?
তারা দাবি করেছেন, তিস্তার পানি ন্যায্য হিস্যা না পেয়ে হাজার হাজার কৃষক, সাধারণ মানুষ ক্ষতির সম্মুখে পড়েছেন।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন। আপনারা কাইন্ডলি এদিকে খেলাটা বন্ধ করে দেন, চলে আসেন, চলে আসেন ভাই।
লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম ও নীলফামারী সহ উত্তরাঞ্চলের এগারোটা স্থানে একযোগে এই দুই দিনব্যাপী প্রতিবাদী কর্মসূচি চলছে এবং এই কর্মসূচি আজকেই শেষ হবে।
তাঁবুর নিচে আর থাকিয়ে না, ওই যে এটা কি, এটা পাটগ্রামের তাঁবু থেকে বের হয়ে আসেন না, বা তাঁবুর নিচে বসে থাকে কি হবে ভাই? তাঁবুর নিচে থাকার জন্য আসছেন নাকি? আসেন প্রিয়, আসেন আসেন প্লিজ, আমাদের নেতা চলে আসছেন, এটা মান সম্মানের ব্যাপার। যদি স্টেজের সামনে লোক না থাকে আসেন না প্লিজ, আসেন।
তিস্তার দুইশো বিয়াল্লিশ কিলোমিটার বিস্তীর্ণ অববাহিকা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে পদযাত্রা।
ওই যে সামনে কি সরাসরি যে তাঁবুটা, ওখানে ভিতরে অনেক লোক।
এই প্রতিবাদে সম্পৃক্ত মানুষের অভিযোগ, ভারত একতরফাভাবে পানি প্রত্যাহার করে লাখ লাখ মানুষকে দুর্দশার মুখে ঠেলে দিচ্ছে।
ফকিরপাড়ার লোকজন চলে আসেন, ফকিরপাড়ার তাঁবুতে অনেক লোক বসে আছেন, আপনারা চলে আসেন প্লিজ। তারেক রহমান সাহেব চলে আসছে। টং মাঙ্গাল, আর আপনারা একটু ফাঁকা ফাঁকা করে দাঁড়ান, তাহলে বেশি লোক দেখা যাবে। একটু ফাঁকা ফাঁকা করে দাঁড়ান, স্টেজের ভিতর উপরে লোক থাকবে না।
তারা বলেছেন, ভারতের আগ্রাসন রুখতে এখনই আমাদের সোচ্চার হতে হবে, নইলে ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়বে।
বিভিন্ন ইউনিয়নের সভাপতি সেক্রেটারি মহোদয় প্লিজ আপনারা লোকজনকে নিয়ে আসেন। আশরাফ ভাই, আশরাফ ভাই, সিদ্দিক ভাই, সাইফুল, রফিক, মজা, সবাই ভাই লোকজন। সভ্য চেয়ারম্যান কই নাই? নাই তো।
গতকাল দুইটায় তিস্তাপাড়ের প্রধান সমাবেশে উপস্থিত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরি গতকাল দুইটায় তিস্তাপাড়ের প্রধান সমাবেশে উপস্থিত হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আচ্ছা সালাম। স্টেজের পিছনে যারা আছেন তারা সামনে চলে আসেন, এই যে পাশে থেকে কোনো লাভ নাই, সামনের দিকে যাও তৌফিক, সামনের দিকে যাও, সামনের দিকে যাও।
এছাড়া আন্দোলনে অন্যান্য স্থানের বিএনপি নেতারা সহ এক এক দফা আন্দোলনের শরিক রাজনৈতিক নেতার সংহতি প্রকাশ। এই আন্দোলনের মাধ্যমে আন্তর্জাতিক মহলে তিস্তা নদীর সংকট তুলে ধরা এবং বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করাই আয়োজকদের অন্যতম লক্ষ্য। তবে আয়োজকরা মনে করেছেন, আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হলে ভারত ন্যায্য হিস্যা দিতে বাধ্য হবে এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পথ সুগম হবে। দাবি না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
সবাই বসে পড়ুন। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা আগামী বাংলাদেশ, যার অপেক্ষায় রয়েছে বাংলাদেশের ষোলো কোটি মানুষ, উনি আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আমরা রংপুরবাসী
প্রিয় দর্শক,
একবার করতালি দিয়ে
রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আজকের এই আন্দোলন গত আটচল্লিশ কর্মসূচি আমরা ঘোষণা করেছি। তারপরের মানবিক অবস্থান নিয়েছে তারা, নদীতে নেমে সারা বিশ্বকে দেখিয়ে ইতিমধ্যে আমাদের রয়েছে নীলফামারী নেতৃবৃন্দ, সেখানে আমাদের নীলফামারীর সভাপতি আলমগীর সরকার, জহুরুলের নেতৃত্বে সকল নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছে।
প্রিয় দর্শক, আজকে দ্বিতীয় দিনের কর্মসূচি জাগো বাহে তিস্তা বাচাই স্লোগানে তিস্তা বাস্তবায়নের মহাপরিকল্পনা, সেটির উদ্দেশ্যেই আজকে দ্বিতীয় দিনে ভার্চুয়ালে যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তিস্তা ব্যারেজের ব্যারিস্টার হাসান রাজীবের নেতৃত্বে সেখানে লাখো জনতা উপস্থিত হয়েছে। তারপর আমাদের কাকিনা মহিপুর ব্রিজের পশ্চিমে রংপুরের নেতা শামসুজ্জামান শামু, মাহমুদুজ্জামান এবং সকল নেতৃবৃন্দের মাধ্যমে সেখানে উপস্থিত রয়েছে। মহিপুর ব্রিজের পূর্ব দিকে আমাদের কালীগঞ্জ থানার জাহাঙ্গীর নেতৃত্বে সেখানে জমায়েত রয়েছে। আমাদের আদিতমারী আমিনুদ্দিন সালেকের নেতৃত্বে মহিষকাটার চরে জমায়েত রয়েছে। আমাদের কাউনিয়া, আমাদের রংপুর ইসলাম সদস্য সচিব আনিসুর রহমান নাকুর নেতৃত্বে এবং এমদাদুল্লাহ নেতৃত্বে সেখানে জমায়েত রয়েছে। আমরা রয়েছি তিস্তা সড়ক সেতু, রেল সেতুর মাঝখানে লালমনিরহাটের সদরের লোকজন। এখানে আমাদের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক সহ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। তারপর আমাদের রাজারহাটে নেতৃত্বে সেখানে সেখানে আমাদের নেতৃবৃন্দ রয়েছে। সর্বশেষ আমাদের সুন্দরবঞ্জে আমিনুল ইসলাম আমাদের সহ সাংগঠনিক সম্পাদক, সেখানে সাদিক ভাই জমায়েত হয়েছে।
সারা করতেছে।
বঞ্চনার শিকার হয়েছি আমরা। গতকাল আমাদের সচিব এসেছিলেন, আমাদের স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ সাহেব, ইকবাল হাসান মাহমুদ টুকু, ডাক্তার শামসুজ্জামান দুদু, সময় শরীর যারা ছিলেন সঙ্গে সংগঠন ঘোষণা। সঙ্গে সংযুক্ত হয়েছেন। সুতরাং এই অঞ্চলের মানুষের যখন শিকার হয়েছে, আজকে মানুষের হয়েছে,
দেখ শালা কি করে জায়গা।
নেতাকে আমাদের
মাঝে মাঝে পাইছে। প্রিয় দর্শক, নেটের সমস্যার কারণে লাইভে আমার ডিস্টার্ব হয়েছে, তো সেই জন্য অনেক দুঃখিত নেটের সমস্যার কারণে। দ্বিতীয় দিনের কর্মসূচি আজকে শেষ হতে চলেছে। জাগো বাহে তিস্তা বাঁচাও এই স্লোগান নিয়ে যে দুই দিন ধরে কর্মসূচি, সেই কর্মসূচি আজকে শেষ হবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় তিস্তাবাসীবৃন্দ, জাগো বাহে তিস্তা বাচাই আন্দোলনের প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের যে মশাল প্রজ্বলন, এই মশাল প্রজ্বলন অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটায়। আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল মহোদয় এই মশাল প্রজ্বলন কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আপনারা সকলেই এই মশাল প্রজ্বলন কর্মসূচিতে অংশগ্রহণ করে আজকের এই জাগো বাহে তিস্তা বাচাই এই আন্দোলনকে সফল করবেন। এই আশা সবার কাছে রাখি। জাগো হলে তিস্তা বাঁচায়।
আর বেশি কথাও কয়নি, কমও কয়নি,
হ্যাঁ, সুন্দর কথা কইছে।
একবারে হিসাবের কথা,
আর এই গয়েশ্বর চন্দ্র রায় করে হাঁকাবেন।
বেশি বেশি
এরপরে সাংস্কৃতিক সন্ধ্যা, কালকে যেমন সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করছেন, আজকেও তেমনি সাংস্কৃতিক সন্ধ্যা হবে। সন্ধ্যার সময় মশাল প্রজ্বলন হবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা পাঁচশো টাকা কেজি।
ওইখানে চেষ্টা করিয়েন না।
প্রিয় দর্শক দেখুন, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ।
হ্যালো হ্যালো, মেডিকেল টিম আছে আমাদের এখানে, Hatibandha medical health and মেডিকেল কর্তব্যরত
আজকে দ্বিতীয় দিনের কর্মসূচিতে এই যে মানুষ গাড়ি নিয়ে রাখছে, এখানে তো ফরেস্ট বাগান আছে, তো বাগানটা ভর্তি হয়ে গেছে গাড়ি দিয়ে।
ভাই আপনাকে আসার জন্য বিশেষভাবে বলা হলো।
এছাড়া আরো অন্যান্য জায়গায় আরো অনেক গ্যারেজ আছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের অসুস্থ হয়েছে।
প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই ডালিয়া ব্রিজ। আমি এখন এই মুহূর্তে ব্রিজে আছি।
অবশ্যই সেই ব্যবস্থা নেবেন, ডাক্তার নিয়ে আসার। আপাতত ওনার প্রাথমিক ম্যানেজ চলছে। আমরা খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিস্তা আঞ্চলিক অবস্থান করছি। আমি রান্নাঘর থেকে বলছি আর কি, ওখানে লবণ, চিনি আর লেবু
সামনে অনেক দোকান আছে, দোকানদার ভাইদের বলে আপনার একটু লবণ এবং চিনি নিয়ে দ্রুত এসে আসেন, একজন রোগীর জন্য বিশেষ প্রয়োজন।
এখন মঞ্চ থেকে আলাদা ঘরে একটু নিয়ে গেলে ভালো হবে আর কি। এখন মঞ্চ থেকে, হ্যাঁ হ্যাঁ, ডাক্তার নিচে আছে, মঞ্চ থেকে একটু নিচে নামে নেন, ব্যবস্থা হবে। হ্যাঁ, আমরা দুই ধরনের কথা শুনেছি। বিদ্যুৎ শর্ট সম্ভবত করে নেই, ওনার একটু মির্গি ব্যায়াম থাকে, তো এটা যদি হয়ে থাকে, আমরা শুনেছি চামড়া যদি হয়ে থাকে তাহলে চামড়া নাকে দিতে হয় নাকি, এরকম একটা শুনেছি। আর বিদ্যুৎ শর্ট করলে আমাদের ডাক্তার বিদ্যুৎ।
ভাই আপনারা কি স্টেজ থেকে নামবেন? যারা ওনাকে ঘিরে রাখছেন তারা নামবেন কি? কর্তব্য কর্তব্যরত ব্যক্তি ছাড়া সবাই নামেন। ওনাকে ফাঁকা দেন, জায়গা দেন। আপনারা যদি লোকটাকে ঘিরে রাখেন তাহলে লোকটা হবে কিভাবে?
দ্বিতীয় দিনের কর্মসূচি আজকে শেষ হচ্ছে। কাল সোমবার থেকেই আটচল্লিশ ঘন্টার যে কর্মসূচি, সেই কর্মসূচি আজকে শেষ হচ্ছে। জাগো বাহে তিস্তা বাঁচাও এই স্লোগানে তিস্তা সংরক্ষণ মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে সেই কর্মসূচি আজকে শেষ হচ্ছে।
সাজু ভাই, সাজু ভাই, আপনাদের লোকগুলোকে ফাঁকা করেন না।
প্রিয় দর্শক, এই যে এখানে গাড়ির গ্যারেজ, এখানে হাজার হাজার লাখ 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 গাড়ি এখানে রাখা হয়েছে।
একটি মোটরসাইকেল যদি কোনো তো দয়া করে চাবিটি
কোন গাড়িতে না বার করলেন ওই গাড়ির শুধু লইয়ে মধ্যে টিকিটটা না তারপরে টিকিটটা পড়ে যাবে।